সাতক্ষীরা জেলার কলারো উপজেলার জয়নগর ইউনিয়নের প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা একটি গ্রাম ধানদিয়া গ্রামটির কিছু অংশ রয়েছে তালা উপজেলার মধ্য গ্রামটিতে আসলে যে স্থানটি আপনাকে সব থেকে বেশি দৃষ্টি আকর্ষণ করবে সেই স্থানটি হলো বিখ্যাত কবি মাইকেল মধুসূদন দত্তের শৈশবে স্মৃতিবি জড়িত এই কপতক্ষণ নদের উপর দিয়ে তৈরি বাঁশের শাঁকল নৌকা দিয়ে পারাপার জেলেদের জাল দিয়ে মাছ ধরা আর নদের দুপাশে সবুজের সমরাহ যেন এক অপরূপ দৃশ্য এসব দৃশ্য দেখে চোখ মন দুটোই জুড়িয়ে যাবে নদের তীরবর্তী মনোরম পরিবেশে রয়েছে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় তার পাশে রয়েছে বৃক্ষরোপণে উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেও দেশের সেরা হয়ে প্রধানমন্ত্রীর জাতীয় পুরস্কার প্রাপ্ত একশো আট বৎসরের প্রাচীন ঐতিহ্যবাহী ধানদিয়া ইউনিয়ন ইনস্টিটিউশন স্কুলের প্রধান শিক্ষক আজিজুর রহমান পরিবেশের ভারসাম্য রক্ষা ও ছাত্রছাত্রীদের পাঠদানে মনোযোগী করার জন্য সার্বিক দিক বিবেচনা করে সকলের সহযোগিতায় সতেরো পয়েন্ট পাঁচ বিঘা জমিতে বৃক্ষরোপণ করেন যা সারাদেশের ষোলোটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে প্রথম পুরস্কারে ভূষিত হয় প্রাচীন এই শিক্ষা প্রতিষ্ঠানটি শুধু এলাকাবাসীর মধ্যে সীমাবদ্ধ নেই বরং জেলা ও খুলনা বিভাগের গর্ব সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার নামেও রয়েছে একটি মণ্ডিত ঐতিহ্যবাহী কলেজ কলেজটির নাম বেগম খালেদা জিয়া মহাবিদ্যালয় কলেজটি প্রতিষ্ঠিত হয় দু সালে। ধর্মের দিক দিয়ে দেখলে গ্রামটিতে হিন্দু মুসলিম ছাড়াও কিছু খ্রিস্টান ধর্মের মানুষ বসবাস করেন খ্রিস্টানদের প্রার্থনার জন্য রয়েছে উনিশশো সালে প্রতিষ্ঠিত ফাতেমারানি মারিয়া নামের একটি গির্জা আরও রয়েছে ছোট্ট একটি বাজার আর বাজারে রয়েছে ঐতিহ্যবাহী একটি মোচার চপ হাউস যেখানে বেগুন আলু পেঁয়াজের পরিবর্তে বানানো হয় মুচার চপ এখন এই বাজারে আমরা সাতটা দোকান দোকান করে দিলাম একটা খাসের জায়গায় সাতটা তো তখন কারেন্ট ছিল না তখন আমি একটা জেনারেটার কিনতে চালাতাম বারোটা বাল যদি ওই সেখান থেকে তার হয় যে দু বছর পরে পেঁয়াজের দাম পনেরো টাকা কেজি হইলো

সর্বোপরি বলা যায় ধানদিয়া গ্রামটি প্রাকৃতিক সৌন্দর্যে ঐতিহ্যে মনোমুগ্ধকর একটি গ্রাম